আমাদের সময় আমরা কপাল করে বাবা-মা পেয়েছিলাম, মাশাল্লাহ। যারা কিনা ছেলেমেয়ের লাইফের থেকেও তরকারি পুড়ে যাওয়াকে বেশি ইম্পর্টেন্ট মনে করত। ছেলেমেয়ের মুড সুইংয়ের একমাত্র সমাধান ছিল তাদের কাছে বিছানার শলা ঝাড়ু দিয়ে বাড়ি দেওয়া। আর my life, my rules এর প্রতি উত্তরে তারা বলতো, তোর গাল আমার জুতা। তাদের কাছে একমাত্র সার্বক্ষণিক কোমল অস্ত্র বলতে থাকতো গাল মুচড়ানি, যেটা তারা যেখানে সেখানে যন্ত্রতন্ত্রভাবে প্রয়োগ করত। যাদের কাছে ছেলেমেয়ের exam, result, marksheet, class, attendance এসব নিয়ে কোনো টেনশন ছিল না। শুধুই টেনশন ছিল চিল্লাইয়া পড়তে হবে যেন রান্নাঘর থেকে শোনা যায়। তারা এতটাই সহজ সরল ছিল যে তাদের ছেলে মেয়ে বাইরে গিয়ে কারো হাতে মাইর খেয়ে বাসায় আসলে তারা আবার মাইর দিত, যেন নেক্সট টাইম ওখানে আর না যায়। তাদের ছেলেমেয়ের নামে কেউ বিচার দিলে তারা আগে এক চোট মাইর দিয়ে তারপর জিজ্ঞেস করত ঘটনা সত্য কিনা। যদি ঘটনা মিথ্যে হতো তাহলে কান্না থামানোর জন্য আবার এক চোট মাইর দিত। আমাদের সময় আমাদের টিফিনের টাকা জমায় আবেগ কেনার সুযোগ থাকতো না, কারণ আমাদেরকে টিফিন বাবদ রুটি আলু ভাজি ব্যাগের ভিতরে দিয়ে দেওয়া হতো। এখন যেমন বাচ্চারা ভ্যাকেশনে কক্সবাজার, সিলেট বা দেশের বাহিরে যায়, আমরাও যাইতাম, বাট ডেস্টিনেশন সবসময়ই সেম, মামার বাড়ি, দাদার বাড়ি। আমরা ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন এসব শব্দ জানতামই না স্যান্ডেলের বাড়ির ভয়ে। আমরা মুখে যতই বলতাম আমরা ডাক্তার হতে চাই, ইঞ্জিনিয়ার হতে চাই, আসলে আমরা ওসব কিছুই হতে চাইতাম না। আমরা শুধুই বড় হতে চাইতাম, আব্বা মার সমান বড়। ঠিক যতটা বড় হলে আর কারো মাইর খাওয়া লাগে না। দারুণ ছিল না আমাদের জীবনটা? আসলে তখনই আমরা অনেক ভালো ছিলাম। এখন আমরা দিন দিন যতই আমাদের বয়স বাড়ছে ততই মাথায় টেনশন, ততই আজকালকার দিন তো একেবারেই অন্যরকম হয়ে গেছে। মানে আমাদের সঙ্গে কোনো মিলিয়েই খুঁজে পাচ্ছি না। যাই হোক, অনেক গল্প করলাম আজকে। আজকের কেকটা কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবে। আজকে এটাও হচ্ছে গায়ে হলুদের কেক ছিল। আমার তো অনেক ঠান্ডা লেগেছে, আমার ভয়েস শুনেই নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। যাই হোক, তারপরও কাজ যেহেতু কাজ তো আমাকে করতেই হবে, ভয়েস দিতে হবে, ভিডিও মেক করতে হবে, টাইম মতো ভিডিও ছাড়তে হবে, এটাই। আসলে এখন ফেসবুকের মধ্যে কাজ করার আগ্রহ কমে গিয়েছে, তারপরও আমি আসলে ভালোবাসা থেকেই কাজটা করছি। যেহেতু ফেসবুক এখন কাউকেই মানে পেমেন্ট দিচ্ছে না, মানে ফেসবুকে অভাব লেগে গেছে, মানে আমরাও কাজ করতে আসলাম, ফেসবুকে অভাব লেগে গেল।
তাই আগ্রহ কমে গিয়েছে। কিন্তু এই যে একটা ভালোবাসা, এই ভালোবাসা থেকেই আসলে আমি করে যাচ্ছি। তবে আগের তুলনায় এখন একটু কম ভিডিও দিচ্ছি। তারপরও আসলে কাজ যেহেতু করতে হবে তাই করে যাচ্ছি। দেখো আজকের কেকটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আর পারলে একটু ভিডিওটা শেয়ার করে দিও। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।